হাসপাতালের রাজীব ভট্টাচার্যকে দেখতে গেলেন বিপ্লব কুমার দেব। বিজেপির বর্তমান সভাপতিকে দেখতে গেলেন প্রাক্তন সভাপতি। আগরতলার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। শনিবার তাকে দেখতে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। শ্রী দেব আগে প্রদেশ বিজেপি সভাপতিও ছিলেন। রাজীব বাবুর শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন এবং দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন বিপ্লব দেব। শুক্রবার বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন রাজীব ভট্টাচার্য। চিকিৎসকরা পরীক্ষা করে তাকে তড়িঘড়ি এনজিওপ্লাস্টের পরামর্শ দেন। হৃদযন্ত্রে ব্লকেজ থাকায় এনজিওপ্লাস্ট করা হয়েছে। বর্তমানে তাকে আইসিইউতে চিকিৎসকদের নজরদারিতে রাখা হয়েছে। শনিবার তাকে দেখতে হাসপাতালে ছুটে যান সাংসদ বিপ্লব কুমার দেব। হাসপাতালে পৌঁছে তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন এবং দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন। পরবর্তী সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিপ্লব বলেন, বর্তমানে সাংসদের শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলছে, সকালে জল খাবারও খেয়েছেন, কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে পুনরায় দলের কাজে যোগ দিতে পারবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, বাবার অসুস্থতার খবর শুনে তড়িঘড়ি আসতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে ছোট মেয়ে। তার হাতে গুরুতর আঘাত লাগে। বিভিন্ন মহল থেকে রাজীব বাবুর দ্রুত আরোগ্য কামনা করা হয়েছে।
স্থির আছে, স্ট্যান্ড বসানো হয়েছে, রিকভারি হচ্ছে। ডক্টরদের সঙ্গে কথাবার্তা হলো যে স্যার নর্মালে আছেন, একটু রেস্টের দরকার আছে। আজকে সকালে ব্রেকফাস্ট করিয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি রিকভারি করে যেভাবে পার্টির জন্য কাজ করে সারাদিন রাত পরিশ্রম করে পুনরায় শুরু করবে। যেটা দুঃখদ বিষয় সবচেয়ে বেশি, ছোট্ট মেয়েটা ওনার বাবার এমন সঙ্গে যে আসছিল, স্কুটি অ্যাক্সিডেন্ট করে ওরও হাতে ফ্র্যাকচার হয়েছে। ওর সময় লাগবে বেশি। বাকি ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি তাড়াতাড়ি রিকভারি হয়ে যাবে, সমস্ত কাজের মধ্যে লেগে যাবে।
এটা দেখো, এটা দেখো।
থেকে আমার সঙ্গে তো দেখেছে। এখন ওনার মিসেসও ছিলেন। আর আমার তো মনে হয় স্টেবল, আমার মনে হয় স্টেবল, কারণ ওনার স্টেন্ট স্টেন্ট বয় বসাইছে হার্টে। এরপরে তুমি এখন মনে হয় ভালো আছে, আমার তো ধারণা ভালো, ভালোই আছে। Thank thank.
Bureau report, Hallabol.